জন্য হুমড়ি খেয়ে পড়ছি, যেটাকে বলা হয় আর কি, হুমড়ি খেয়ে পড়ছি। আর তান্ডব তো আমি দেখেছি ভোলা রূপসী সিনেমা হলে, আজকে আবার স্টার সিনেপ্লেক্সে দেখার জন্য চলে আসছি।
তাণ্ডবের টিকিট কি আপনি পেয়েছেন?
তাণ্ডবের টিকিট আমরা পাইনি আজকে, কিন্তু আজকে কিন্তু পাওয়া যাচ্ছে না, হাউসফুল। আমরা কিন্তু টিকিট কেটেছি আজ থেকে তিন দিন আগে অনলাইনে। তো আমি আমার ফ্রেন্ড সহকারে আমরা সবাই কিন্তু দেখার জন্য আজকে তান্ডব করার জন্য চলে এসেছি স্টার সিনেপ্লেক্সে।
আচ্ছা, তান্ডব সিনেমায় কিন্তু আরো দুইজন হিরো কিন্তু আছে,
ও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
অনেক মেয়ে দর্শক কিন্তু বলেছে তাদের কথা, আর তাদের ব্যাপারে আপনি কি বলতে চান সিয়াম এবং আফরান নিশো?
ও খুবই ভালো। আমাদের মানুষের সঙ্গে মিশে দেখছি তো এই ধরনের ইচ্ছা করলে যে কোনো জায়গাতে আছে সংকট সংকট মানে একটু মান সম্পন্ন কাজ করে।
আচ্ছা, আমি যদি প্রথমে বলতে চাই সিয়ামের কথা, আপনি কোনো দেশে দেখবেন না যে একজন স্টার, সিয়াম কিন্তু স্টার, আপনি কিন্তু এটাকে বাদ দিতে পারবেন না।
এখন তো আমাদের এক জায়গায় আছে, দেখা যায় ছেলে পাগলের মতন রোজ চেতাল করে, প্রতিদিন তিন লাখ করে দিয়ে ও করে নামও দেয়।
আপনি কিন্তু যদি দেখেন যে সিয়ামের যে চরিত্রটা, হ্যাঁ, সে চরিত্রটা কিন্তু সে ফুটিয়ে তুলতে পেরেছে এবং খুব সুন্দরভাবে। আপনি যদি একটা জিনিস চিন্তা করেন যে শাকিব খান, শাকিব খান মানে কি একটা ব্র্যান্ড, দুই Bangla star, superstar, Dhallywood king Khan Shakib Khan.
জব করে না না, এখানে live করতে লজ্জা লাগে, আমারও এরকম।
এবং শাকিব খান মানেই যে তার সিনেমায় ক্যামিও করতেছে দুজন হিরো, তারাও কিন্তু বাংলাদেশের স্টার, ভবিষ্যৎ স্টার, এখনো যদি স্টার হয় নাই।
মানে আমি ঠিক গেছে আমার সাত আটশো ঘন্টা ওয়াচ টাইম দরকার, আর দুই দিন করলে আমার হয়।
তো সিয়াম সিয়ামের জায়গা থেকে বেস্ট করেছে। আপনারা একটু টুক টুক দিয়ে দিয়েন, আমি একটা ডায়লগ দিয়ে দিই। বাহ, যেই যেই মানে তার যে ল্যাঙ্গুয়েজগুলো থাকে অস্থির, এক কথা অসাধারণ। আর আপনি যদি আরফান নিশোর কথা বলেন, তাহলে আরফান নিশোর এন্ট্রিটা কিন্তু জোস ছিল। আরফান নিশো যে এন্ট্রিতে ঢোকে পুরো মনে হয় যে রোলেক্স, ঠিক আছে, পুরো রোলেক্সের মতো। এবং দেন তার যে ডায়লগটা থাকে, হ্যাঁ, শাকিব খানের নাম কিন্তু থাকে মিকাইল। আপনারা জানেন কিনা জানি না, শাকিব খানের নাম থাকে মিকাইল। তিনি বলে, আরফান নিশো বলে যে মিকাইল তুই আমার টাকা নিছোস, আমার টাকা হজম করা এত সোজা না।